গোল হয়ে দাঁড়াক, আমরা শুরু করতে চাচ্ছি।
সুন্দর করে করো, আমি এদিকে দেখবো না।
ওকে, সবাই গোল হয়ে দাঁড়াও, সবাই গোল হয়ে দাঁড়াও। এবং বেলুনগুলো উপরে থাকবে, আমরা সাইজটা দেখতে চাই, বেলুনের সাইজ কেমন অবস্থায় আছে, ছোট বড় অবস্থায় আছে কিনা। ওই পূর্ব পাশের ওইটা একেবারেই ছোট হয়ে গেছে, পূর্ব পাশের। হ্যাঁ, আপনারটা আর একটু বড় হতে হবে। আরেকটা দেন, ওখানে আরেকটা দেন। আমাদের খেলাধুলা পর্বের দ্বিতীয় পর্ব বেলুন ফাটানো প্রতিযোগিতা। এখানে বন্ধুত্ব নয়, শত্রুতা করতে হবে। মানে খুব কাছের দোস্ত, জিগির দোস্ত যেটাকে বলি, সেটাও পরিত্যাগ করতে হবে, শত্রুতায় পরিণত করতে হবে। সবার বেলুন ফাটিয়ে নিজেরটা অক্ষত রাখতে হবে এবং যে নিজের বেলুন অক্ষত রাখতে পারবে সেই প্রতিযোগিতার বিজয়ী হিসেবে ঘোষিত হবে। আমরা এবার শেষবারের মতো মনে হয় হাত তুলে দেখাতে পারি, বেলুনগুলো দেখাতে পারি।
বড় করো, বড় করো।
তারেক আরেকটু।
তারেক বড় করো।
আচ্ছা, শুরু করতে পারি আমরা। ওকে, হয় তোমারটা একটু দ্রুত বলো।
যাই হোক, কি দেখ, ফটাই পারলে হবে।
ওকে, আমরা 3 বললে শুরু করবো। হ্যাঁ, 1 2 3। তার সাবধান, তার থেকে সাবধান, তার থেকে সাবধান।